আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো অবশেষে আমি আমার যে ফেসবুক সেটআপটা আছে আমি এটা করছি সম্পূর্ণ, অনেক কষ্ট হয়েছে। আহ একটা জিনিস দেখলাম সেট আপ করতে সেট আপ করতে আমি তো মানে ধারণা করছিলাম তেমন একটা মানে সময় যায় না, এখন দেখতেছি সেট আপ এত সময় যায় যা বলার বাইরে। আমি তো অত আছি ইরান দেশে আছি। আপনারা যারা আমার প্রিয় প্রিয় ফলোয়ার যারা আছেন, ফলোয়ার যারা আছেন আমার প্রিয় বন্ধুরা, তারা তো অবশ্যই মোটামুটি জানেন। তো আমি ইরান শহরে আছি। তো ইরান তো আমি বাংলাদেশ থেকে জিমেল সম্পূর্ণ খোলায় আনছি, আনার পরে তো আমি এখানেও কাজ করতেছি। তো আমি মনিটেশন সেট আপটা পাইছি। মনিটেশন সেট আপটা পাওয়ার পরে আমি এখন এটা খুলছি। তো সেট আপটা বর্তমানে হইছে আজকে আমার তিন চার দিন হইছে। তো সেট আপটা, তো আমি একটা জিনিস সেটাই মানে বলতেছিলাম, তো আমার তো মনে হয় সেট আপটা এত এত সহজ না, সেট আপটা এত সহজ না, সেট আপটা বহুত আঞ্জাম, বহুত আঞ্জাম। আমি তো এর জন্য তো মানে যদি সেট আপ সকলে করতে পারতো তাহলে তো সবাই করতে পারলো না। এই যে আপনারা সাইটে দেখতেছেন, ভিডিওর সাইটে আপনারা মানে দেখতেছেন আমার সেট আপের স্ক্রিনশট এই কিটা শর্ট দেওয়া আছে, আপনারা দেখতেছেন আমার সেট আপটা, মনিটাইজেশন সেট আপটা আমি করছি। তো আমার কথা হইতেছে যারা মানে সেট আপের আগে আরো যাবতীয় টুকটাক যেগুলা কাজ আছে, যে আপনি টিএন সার্টিফিকেট এগুলো আপনি কইরা রাখবেন, এগুলা সবচেয়ে জরুরি। আর না হলে কিন্তু একটা সেট আপ করতে গেলে আরো প্রায় চার দিন পাঁচ দিন চলে যায়। আর যদি টিএন সার্টিফিকেট না থাকে তাহলে তো আরো সমস্যা, আরো বহুত সমস্যা, সেট আপ করতে অনেক কাজজাব। তো সেট আপের মধ্যে কিন্তু অনেক কিছু লাগে, অনেক কিছু লাগে। তো বাড়ির যে আগে তো এগুলা তো আমরা আসছিল না, আমরা তো আর টাউনও না যে নাম্বার প্লেট থাকতো, ঘরের নাম্বার প্লেট লাগে, সবকিছু কইরা দেখা যাইতেছে লাস্টে এমন হইতেছে আহ তোরা একটু হইছে, অর্থাৎ আমার নাম্বার প্লেট না দিলে এখন ওকে হয় না। এগুলা আমি আবার উনি আমার স্ক্রিন কলটা দেখাইছে, আর উনি যিনি আমার কইরা দিছে উনি কিন্তু বাকি সবকিছু করছে। করার পরে আহ প্রে আউট সেট আপটা কিন্তু অত্যন্ত জরুরি, অত্যন্ত জরুরি জরুরি প্রে আউট সেট আপটা, এটা কিন্তু বহুত কাবজাব, ঠিক আছে। এটা আগে কইরা তো এটা সবচেয়ে অত্যন্ত জরুরি, ঠিক আছে। আমি একটা টেন সার্টিফিকেট নিয়ে আরেকটা ভিডিও আমি তৈরি করবো। তো প্রে আউটটা অত্যন্ত সর্বপ্রথম জরুরি। প্রে সেট আপটা আপনারা মানে কইরা রাখবেন। তো সবকিছু কইরা দেখা হইতেছে, কিন্তু আমার লাস্টে এখন ওকে হইতেছে না, বাড়ির নাম্বার প্লেট লাগে। তো বাড়ির নাম্বার প্লেট যারা আছে নাম্বার প্লেটও রাখো, কারণ আমরা তো গ্রাম অঞ্চলে যারা আছে নাম্বার প্লেট রাখি না। এখন তো নাম্বার প্লেটও আনছি, আনার পরে দেখা যাচ্ছে আমার সবকিছু ওকে হয়ে গেছে কি। তো সবাই আমার জন্য দোয়া করবেন। এই যে দেখেন, আমিও আপনাদের মতন আমি সম্পূর্ণ সেটআপটা সারলাম। তো আমার জন্য সবাই একটু দোয়া করবেন। আহ ভালো থাকবেন আপনারাও, আমার জন্য সবাই দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।